আলাইকুম। নাগপুরের টেস্টটি হতে যাচ্ছে বাংলাদেশ ফরে এবং বাংলাদেশের সব থেকে বড় সুবিধা হচ্ছে বাংলাদেশের স্পিন পিচ বানাচ্ছে, যেখানে virat kohli বলছে যে ভাই বাংলাদেশের পক্ষে যাচ্ছে পিচ এবং আমরা আসলে অনেকটা চিন্তিত। কেনই বা চিন্তিত থাকবে না? নাম্বার ওয়ান পয়েন্ট সেটা হচ্ছে স্পিন পিচে অন্তত ভারতের তুলনায় বাংলাদেশ বেটার ক্রিকেটটা খেলবে। কেন? আপনারা হয়তো বা আমার কথা হাসতে পারেন, ভাই এখানে হাসার কিছু নেই। কারণটা হচ্ছে ভারত এই ধরনের পিচে কখনোই খেলে না, কালো পিচ বানিয়েছে, এর আগে লাল পিচ ছিল, আজকে কালো পিচ বানিয়েছে, যেখানে কিনা কালো পিচে সব থেকে টার্ন করবে স্পিনার এবং অলরেডি তাদের দলে কুলদীপ যাদব ঢুকে গেছে এবং কুলদীপ যাদব প্র্যাকটিসও করতেছে এবং তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশও একটা চায়নাম্যানকে নিয়ে তারা প্র্যাকটিস করতেছে। সো এটা গেল নাম্বার ওয়ান। দ্বিতীয়ত ভারতকে আমি কেন মানে পিছিয়ে রাখতেছি সেটা হচ্ছে ভারত এখন বর্তমানে ফ্ল্যাট পিচে খেলতেছে, সব সময় ওদের বারো মাস ক্রিকেটটা হয় ফ্ল্যাট পিচে, যেখানে কিনা শুধু আপনার ব্যাটিংটাই সহায়, ব্যাটিং সহায়ক। আপনারা দেখেন আইপিএলেও দেখেন আপনারা কখনোই স্পিন পিচে তেমন একটা খেলা হয় না, ঘরোয়া লিগেও তাদের সবসময় ব্যাটিং পিচ, ব্যাটিং সহায়ক পিচ থেকে থাকে। তো সেদিক ক্ষেত্রে বাংলাদেশ সবসময় স্পিন পিচ বানায়। দেখেন মিরপুরের মাঠটি সবসময় কালো পিচে আবির্ভূত হতো এবং সেই কালো পিচই বাংলাদেশ জন্য বাংলাদেশের জন্য বড় একটি হেল্পফুল হতে যাচ্ছে, সেটা আমরা মনে করি, ইভেন বাংলাদেশ নিজেরাও মনে করে। আর একটা জিনিস আপনাদেরকে মনে করে দিই, সেটা হচ্ছে এর আগে যখন বাংলাদেশ সিরিজ খেলতে গিয়েছিল ভারত প্রায় হেরে গিয়ে হেরে গিয়েছিল ম্যাচটি, রবিচন্দ্রন আশ্বিন ম্যাচটি জিতিয়েছিল, সেটা আপনাদেরকে মনে আছে কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন মনে থাকলে। আপনি যদি ট্রু লাভার ক্রিকেট হয়ে থাকেন, ফ্যান হয়ে থাকেন, তাহলে প্লিজ কমেন্ট করে জানাই দেন। বাংলাদেশের কেন আমি বাংলাদেশকে বারবার এগিয়ে রাখতে সেটা আমি আপনাদেরকে পয়েন্টে বলে বলে দিচ্ছি। সো বাংলাদেশের সব থেকে এক্সপেক্টেড হতে পারে Taijul Ahmed, to be very honest. Shakib Al হাসানের সাথে সাথে তাইজুল আহমেদ হতে পারে বড় একটি রোল প্লে করতে পারে, কেননা এখন বর্তমানে দুইজন পেসার রেখে আপনি তিন তিনজন পেসার রেখে আপনি দুটাকে খেলাবেন এবং তিনটা স্পিন পিচ স্পিন বলার খেলাবেন। সো সেক্ষেত্রে কাকে আপনি বাদ দিবেন? তাসকিনকে তাসকিনকে কখনো বাদ দিতে পারবেন? পারবেন না। আপনি নাহিদ রানাকে বাদ দিতে পারবেন? পারবেন না। যেখানে কিনা নাহিদ রানা বর্তমানে একদম পুরো উঠতেছে ভাই, এই সময় নাহিদ রানাকে বসিয়ে রাখা একটা মানে কি বলবো একটা বেকুবের কাজ হবে। সো আমি মনে করি না যে তাকে বসিয়ে রাখা কোনো সলিড ডিসিশন হবে। সো সেদিক থেকে ভারত কি করবে? ভারত বুমরাকে খেলাবে, ভারত বুমরাকে খেলাবে, তার পাশাপাশি সিরাজকে হয়তো বা বাদ দিতে পারবে, অথবা আরেকটা আছে আর্শদীপ শেখ নাকি এরকম সামথিং একটা নাম হবে, আমার মনে নাই, কিন্তু তাকে যে কোনো একটা আকাশ আকাশদীপ মেবি, সো ওকে হয়তো বা বসিয়ে রাখবে, সেক্ষেত্রে অন্য একটা কুলদীপ যাদবকে নিয়ে আসবে। সো স্পিন পিচ যে খেলা হচ্ছে বাংলাদেশে এবং নেক্সট ম্যাচ নাগপুরের টেস্টে স্পিন সহায়ক পিচ, সেখানে কিনা virat kohli অবশ্যই একটি চিন্তিত হতে পারে, কারণ ওই ম্যাচের রেজাল্ট অবশ্যই পাবেন এবং সেক্ষেত্রে বাংলাদেশ অনেকটা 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 বেনিফিট পাবে। সো আপনি কি আমার কথা একমত কিনা? কেননা আমি জাস্ট একটা কথাই বলছি, সেটা হচ্ছে তাদের ঘরোয়া লিগ বলেন এবং প্রত্যেকটা সিরিজ বলেন তারা ফ্ল্যাট পিচ ব্যাটিং পিচে আয়োজন করে থাকে। সো সেদিক থেকে বাংলাদেশ সবসময় মিরপুর পিচে খেলে থাকে এবং স্পিনটা ভারতের তুলনায় তারা একটু ভালো বেটার ক্রিকেটটা খেলতে পারবে। সো আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।